আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপি ফলো করে যদি তালের বড়া বানান তাহলে তালের বড়ার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। এটা এতটাই মজার আর ইউনিক একটা রেসিপি। সবসময় যেভাবে তালের বড়া খান একটু ডিফারেন্টভাবে খাওয়ার চেষ্টা করেন, তাহলে টেস্ট অনেক বেশি ভালো লাগবে। এটা বানানো একদম সহজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমে এখানে একটা মিক্সিং বোলে আমি দুই কাপ নিয়ে নেব আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটা ইউজ করতে পারেন, আবার চাইলে চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচের মতো দিয়ে দিব বেকিং পাউডার, দুই চা চামচ দিয়ে দিব গুঁড়ো দুধ। এটা অপশনাল, তবে দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো কুড়োনো নারকেল। এখন দিয়ে দিব হাফ কাপের মতো চিনি, আর এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি আগে থেকেই তালের পাল্প বের করে রেখেছিলাম, তো সেখান থেকে তালের পাল্পটা দিয়ে দিব। আমি এখানে প্রায় দেড় কাপের মতো তালের পাল্প দিয়ে দিচ্ছি, আর এটা একদম ঘন তালের পাল্প। তো তালের পাল্পটা দেওয়ার পর আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়ে মেখে নিলে এই মিশ্রণটা অনেক বেশি পারফেক্ট হয়। তো আমি মেখে অল্প অল্প করে পানি দিয়ে নেব। পানির পরিমাণটা এখানে বলছি না, যতটুকু প্রয়োজন হয় সে অনুযায়ী দিয়ে, একদম পাতলা না আবার একদম ঘন ব্যাটার বানানো যাবে না। আপনার স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো সবগুলো মিশিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন চুলাতে প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি, আর এখন সে গোলাটা থেকে অল্প অল্প করে এভাবে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে চামচের সাহায্য দিতে পারেন। তো আমি হাত দিয়ে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর আমি একটা স্পেচুলার সাহায্যে এগুলোকে উল্টে দেব। তো তিন থেকে চার মিনিট ভাজার পর এটা অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আমি এর থেকে বেশি ভাজা ভাজা করব না। এরকম যখন কালার চলে আসবে আমি নামিয়ে নেব। তো সবগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলো দেখতে এত বেশি লোভনীয় লাগতেছিল, মাশাআল্লাহ কি বলবো। দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক বেশি ভালো ছিল। তালের সিজনে আপনারা একবার হলেও এই বড়াটা এইভাবে খাওয়ার চেষ্টা করবেন, আর এই বড়ার স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজের সাথে যুক্ত হয়ে যাবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই রেসিপি ফলো করে কে কে তালের বড়া বানিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা এতটা বেশি পারফেক্ট ছিল, আপনারা যদি বাসায় না বানিয়ে খান বুঝতেই পারবেন না। এটা বানানো একদম সহজ আর খেতে স্বাদ দুর্দান্ত লেভেলের। এটার স্বাদ ভোলার মতো নয়, অনেক বেশি মজা ছিল। আপনারাও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।